আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদমই লেটেস্ট পাকিস্তানি চমৎকার একটা নোটস ক্যাটালগের লাক্সারি শিফনের ড্রেস। এত সুন্দর এই ড্রেসটা, যারা পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেস করছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। একদম পাকিস্তানিগুলো পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, হোলসেল প্রাইসে। নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কাপড়গুলো হবে একদম সফট শিফনের মধ্যে। কালারটা দেখেন কি সুন্দর এবং কাজের ফিনিশিং একদম নিখুঁত। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, এই যে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসের পোর্শন কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। স্লিভসের কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর, বাকি পার্ট দেখাবো। ব্যাক পোর্শনটা প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। ওড়নাগুলি হচ্ছে আবার আপনার অর্গানজার মধ্যে, ওড়নাগুলো হচ্ছে অর্গানজার মধ্যে, যেমন বড় তেমন চড়া। ওড়নার ডিজাইনগুলো দেখেন চারপাশে কাটওয়ার্ক করা সুন্দর করে, আর ফুল ওড়নায় কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। একদমই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব এক্সক্লুসিভ একটা ড্রেস। এগুলো মার্কেটে 4500 5000 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করতেছে। আমরা এটার কালারগুলো দেখাই দিব, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম মিন্ট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন কি সুন্দর, এই যে একই dress just colour change, same dress just colour change. প্রাইসটা কিন্তু থাকবে একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং হোলসেল প্রাইসে আপনারা পাবেন এই ড্রেসটা। আর ড্রেসের লং থাকবে 45, বডি থাকছে 55। ইনার এবং প্যান্ট একদম সিল্কি একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর দুপাট্টাটা স্পেশালি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর দুপাট্টা, চারপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেসটা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কালার, দেখেন কি সুন্দর একটা deep sea green colour, all over কাজ করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো কিন্তু স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে যারা নিতে হলে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চারপাশে কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস পিয়ার্স, এত সুন্দর ড্রেস, প্রাইস থাকবে অনলি অনলি 3500 টাকা। এবার দেখা হচ্ছে পরবর্তী কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও আমরা দেখিয়ে দিব। প্রাইস থাকবে অনলি অনলি 3500 টাকা, 3500 অনলি 3500 টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাবেন। বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 3500। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।